ধরো কাল তোমার পরীক্ষা রাত থেকে পড়ার টেবিলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে কণ্ঠে আমি বলে উঠলাম ভালোবাসো তুমি কি রাগ করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো ক্লান্ত তুমি অফিস থেকে সবে ফিরেছো খুদার তৃষ্ণার্ত পীড়িত খাওয়ার টেবিলে কিছুই তৈরি দেন রান্নাঘর থেকে খামার তো আমি তোমার হাত ধরে যদি বলি হবে নাকি আমার হাতে আরেকটি চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছে পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছো তুমি দুঃস্বপ্ন দেখে হঠাৎ আমি জেগে উঠলাম সব ব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি হেসে উঠে বলিবে ভালোবাসি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে মাথার উপর তপ্ত রোদ বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ রোধ করে যদি বলি ভালোবাসো দিকে হাত সরিয়ে দিবে তাকে রাস্তার সবার দিকে তাকিয়ে কাছে হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো শেভ করছো তুমি গালকেটে রক্ত পড়ছে এমন সময় এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি বকা দিবে তাকে জড়িয়ে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে খুশিয়াল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি ধরো খুব অসুস্থ তুমি জ্বরে কপাল পুড়ে যায় মুখে নেই রুচি নেই কথা বলার অনুভূতি এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি চুপ করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বইয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো যুদ্ধের দামামা বাজছে ঘরে ঘরে প্রচণ্ড যুদ্ধে তুমিও অংশীদার শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর এমন সময় পাশে বসে পাগলী নিয়ে আমি তোমায় যদি জিজ্ঞেস করে বলি ভালোবাসো বুদ্ধস্বরে তুমি কি বলবে যাও নাকি চিন্তি তো আমায় আশ্বাস দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দূরে কোথাও যাচ্ছ তুমি দেরি হয়ে যাচ্ছে বেরুতে হঠাৎ বাধা দিয়ে বললাম ভালোবাসো কটাক্ষ করবে নাকি ফেলে মাথায় হাত ধুলাতে বুলাতে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো প্রচন্ড ঝড় উড়ে গেছে ঘরবাড়ি আশ্রয় নেই বিধাতার দান এই পৃথিবীতে বাস করছি দুজনে চিন্তিত তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো হতভম্ব আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো চুপ করে থাকবে নাকি সেখান থেকেই আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি যেখানেই যাও যেভাবেই থাকো না থাকলেও দূর থেকে ধরে তোলো ভালোবাসি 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 দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর বুঝবো তুমি আছো তুমি আছো ভালোবাসি ভালোবাসি